শুভ দুপুর বন্ধুরা, রান্নাবান্না কমপ্লিট করে চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি রান্নার মেনুতে কী রেখেছি দেখুন। ফার্স্টে দেখাই সাদা ভাত,
গরম গরম ধোয়া ওঠা সাদা ভাত।
গরম গরম ধোয়ার সাদা ভাত প্রতিদিনের মতো। তারপর আলু পটল চিংড়ি, ভিন্ডি ভাজা, তারপরে এই যে মুসুর মুসুর ডাল দিয়ে টক ডাল, গোটা গোটা আমড়া দিয়ে টকের ডাল, সর্ষে ফোড়ন দিয়ে, সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডাল, আর রুই মাছের কষা, এই যে কষা মাছ, এই যে রুই মাছের কষা। আজ এ পর্যন্তই বন্ধুরা, এগুলো আমি রান্না করেছি। কেমন লাগলো আমার মেনুগুলো আপনারা জানাবেন, আর আপনাদের ওখানে কেমন ওয়েদার সেটাও জানাবেন। আমাদের এখানে তো প্রচণ্ড গরম, ভীষণ রোদ, হ্যাঁ। আর ভাদ্র মাসে সবাই জামা কাপড় আপনারা সব রোদে দিচ্ছেন, সেটাও জানাবেন। আমার তো এখনও কিছু দেওয়া হয়নি রোদে। তাহলে আমার ভিডিওগুলো ভালো লাগলে আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেবেন। আপনারা ইউটিউব থেকে আমার ভিডিও দেখছেন, সাবস্ক্রাইব করছেন, আমার ভীষণ ভালো লাগছে। আর কমেন্ট করছেন বন্ধুরা, কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের ভালো ভালো কমেন্টগুলো না আমাদের ভিডিও বানানো বানানোর জন্য আরও উৎসাহ দেয়। তো টাটা বন্ধুরা, ভালো থাকবেন আপনারা।